সর্বনিম্ন 36,000 টাকা পিস।
36,000 থেকে একদম রেডি টাইপের বকনা হবে।
জি ভাই, 36,000 থেকে শুরু এবং রেডি টাইপের বকনা, মাঝারি আছে, সব ধরনের আছে।
আচ্ছা, যা দেখাবো সবই তো জার্সি না?
জি ভাই, সব জার্সি।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 23শে মার্চ 2025 রোজ রবিবার চলে আসছি আমরা আশিক ভাইয়ের খামারে। আশিক ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ বরাবরই জার্সি বকনাগুলা নিয়ে কাজ করে। আশিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, রমজান মাস উপলক্ষে আল্লাহর রহমতে খুব ভালো আছি ভাই।
আচ্ছা, বেচা কিনা কি কি অবস্থা রমজান মাসে?
ভাই সত্য কথা বলতে রমজান মাসে সবাই রোজা থাকা অবস্থায় বেচা কেনা একটু কম কম ভাই।
আচ্ছা আচ্ছা
আমরা মাল কম কালেকশন করছি, বেচা বিক্রিও কম। আমরা নিজে দিয়ে বুঝাই ভাই, নিজে তো মাল আগের মতো যে পরিমাণ কালেকশন করতাম ওই পরিমাণ ধরাতে পারছি না, কালেকশন করতে পারছি না
আচ্ছা, তাতে তুলনামূলক বাজারটা কেমন যাচ্ছে, যেহেতু কালেকশন কম বেশি হচ্ছে?
ভাই। বাজার কমই নাই, তুলনামূলক কমানি আছে, বরঞ্চ বাজার একটু বাড়ছে দিন দিন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ার সম্ভাবনাটা হচ্ছে আর কি।
যে যত কথাই বলুক, আমার হিসেবে বাজার আগে চেয়ে একটু হলেও বাড়ছে ভাই।
আচ্ছা, যারাই বলে প্রতিবেদনের সামনে কমতেছে তাহলে কি তারা মিথ্যা কথা বলতেছে?
ভাই এখন যে যে ব্যবসা করে যার যেরকম কিনা, যার যেমন বেচা।
আচ্ছা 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 আচ্ছা, আর এগুলার বাজারটা নির্ভর করে হচ্ছে কিনার উপরে।
সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই যে জিনিস আমার, টাকা আপনার, আমার জিনিস আপনার দাম ধরে বুঝে নেবেন, নাহলে নেবেন নামও দিব না, তাহলে ফাও মিথ্যে কথা কয়ে লাভ নাই।
জি জি আচ্ছা, যেটা
জার্সি করে অ্যাভেলেবেল পাচ্ছি না, আর যেটি পাচ্ছি ভালো জিনিসের দাম সবসময় থাকে এবং দাম দিয়ে কিনতে হচ্ছে আমাকে।
আচ্ছা দাম অনুযায়ী অবশ্যই দর্শক ভাইরা নির্বাচন করবে যে দামের জায়গা থেকে বাচ্চাটা পারফেক্ট কিনা।
জি,
আচ্ছা, তো আশিক ভাই পরিচয়টা আগে নতুনদের উদ্দেশ্যে দিয়ে নেন।
নতুনদের উদ্দেশ্যে আমার নাম আশিক, আমার খামারের নাম Ashiq agro and dairy farm. আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া।
আচ্ছা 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 আচ্ছা, এখানে দাসুরি আসার পর যোগাযোগ করলেও তো হবে, খুবই কাছেই তো হয়।
কোনো দর্শক ভাই আমার কাছে আসতে হলে চাইলে দাশুড়িয়া অথবা ঈশ্বরদী আসলেই আমি ওখান থেকে ওনাকে রিসিভ করে আনবো।
আচ্ছা, নিজের মতো করে রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই, চেষ্টা করব।
তো ভাই নতুন কালেকশন আজকের প্রতিবেদনে কেমন বাচ্চা দেখাতে পারবো আমরা?
ভাই আজকের প্রতিবেদনে রোজা থাকা অবস্থায় বেশি গরু কালেকশন করতে পারি নাই, মাত্র 6 পিস গরু দেখাবো।
খুবই স্যাম্পল হিসেবে অল্প কিছু দেখাই,
দুইটা ছোট বাচ্চা আছে, একটা গতকাল হিট হয়েছিল, বীজ দেওয়া আছে, ওইটা ভিডিও আছে আমার কাছে, কাঠ ভিডিও, হ্যাঁ কাঠ ভিডিও দুইটাই আছে, আর রেডি আছে, মাঝারি আছে।
ভিডিও করা আছে। আচ্ছা
দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখে।
আচ্ছা, নিচের দিকে দাম কেমন?
সর্বনিম্ন 36,000 টাকা পিস।
36,000 থেকে একদম রেডি টাইপের বকনা হবে।
জি ভাই, 36,000 থেকে শুরু এবং রেডি টাইপের বকনা, মাঝারি আছে, সব ধরনের আছে।
আচ্ছা, যা দেখাবো সবই তো জার্সি না?
জি ভাই, সব জার্সি আমার কাছে।
আচ্ছা, সবকিছু বাদ দিয়ে ফ্রিজিয়ান, শাহিওয়াল, ব্রাহমা আরো অনেক জাত আছে বাংলাদেশ, সব বাদ দিয়ে জার্সিতে কেন আসা হইলো?
ভাই প্রথমত কথা যে জার্সি গরুর রোগ বালাই কম, দ্বিতীয় কথা বছর বছর বাচ্চা দেয়, বাচ্চা কনসেপ্ট করে দ্রুত, আর তৃতীয় কথা হচ্ছে ভাই আপনার জার্সি গরু খাবার আল্লাহ একটা অশেষ রহমত এবং খানা কম লাগে।
আচ্ছা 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 আচ্ছা
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনি জার্সি গরুর দুধ এতটা পরিমাণে ঘনত্ব, প্রচুর পরিমাণ ফ্যাট, যে ভাইয়ের বাড়িতে আসে বা যে ভাই জার্সি গরুর দুধ খাইছে একমাত্র সে ভাই বলতে পারবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনাদের হচ্ছে বিজনেস, দেখা গেল যে যেটার চাহিদা বেশি সেটা নিয়েই তো কাজ করা হবে, এটার তো চাহিদা মনে হয় অনেক।
না। আসলে ভাই জার্সি গরু সবাই কালেকশন করতে পারবে না, বিক্রি করতে পারবে না। আর জার্সি গরু কালেকশন করতে হলে প্রচুর ঘুরতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো ভাই আর কথা না বাড়াই শুরুতে আগে কালেকশনটা দেখাই আমরা, চলো একটু মাথা।
জি চলুন দেখ।
হ্যাঁ আশিক ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের বাচ্চা দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, অনেক লম্বা সম্বা টাইপের বাচ্চা। এটা জাত কি ভাই?
এটা আমি বলবো না, দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা বলবে যে দাঁতে কি জাত।
আচ্ছা আচ্ছা, আর আপনি
এটা মাথাটা দেখান, আমি বৈশিষ্ট্যগুলো দেখাবো, আর জাত পার্সেন্ট কতটুকু আছে দর্শক ভাইরা বলবে।
আচ্ছা দর্শক ভাইরা নির্বাচন করে নিবে, কিন্তু আপনার কালেকশন করা জিনিস যেরকম আছে এরকম দেখাই দিতে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমে দেখান যে মাথাটা দেখান, কতটুকু মাথা, কি পরিমাণ মাথায় গর্ত আছে।
দেখি নিজের মতো করে বৈশিষ্ট্যগুলো দেখান। আচ্ছা, একদম ছোট্ট মাথা না,
আবার একটা জিনিস দেখান যে নেজের কাছ থেকে একদম মাথা পর্যন্ত স্ট্রেট, গলায় বিন্দু পরিমাণ ঝুল বা কম্বল নাই,
একদম স্ট্রেট না? ক্রস পেলে আমি বলে দিব ভাই, নাভি কম্বল থাকলে এটা আমি ধরে দিব আজকে।
নেজটা খাটো। ভাই যদি কোনো ভাই জাতমান চিনে তাহলে দেখলে বুঝতে পারবে।
আচ্ছা দেখি গায়ের চামচটার থেকে শুরু করে কিরকম।
হ্যাঁ দেখান দর্শক ভাই, এই যে চামচা, এই যে ভাই দেখছেন একদম পাতলা, দেখেন এই পাশে আঙ্গুল দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ, মানে শির নিয়ে ফেলতেছে আর আঙুল দেখা যাচ্ছে না,
জি একদম গলাটাও একদম মরা, যাকে হাঁস গলা বলে।
হাঁস গলা। তো রানিং বয়স কত মাস চলে এটার?
এটা আনুমানিক বয়স আমাদের কালেকশন করা আছে, আমরা অ্যাকুরেট বলতে পারবো না, আনুমানিক বয়স 7 মাস।
7 মাস।
জি দেখান দর্শক ভাইরা দেখান, নেজটা খাটো, খাওয়া দাওয়া খুব ভালো।
দেখি তলাবাটের ছাম কোয়ালিটিটা দেখি একটু কেমন আসছে দেখি।
ওই তলা বাট এই যে ভাই, এই দেখেন চামড়া ভাঁজ ভাঁজ হয়ে আছে, বান চারটা দেখেন কি মোটা মোটা, এই যে ভাই।
আচ্ছা দেখি, মাশাআল্লাহ, এ তো ধরা মাত্রই ভাই অনেক জায়গা বলে নিচ্ছে একদম।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এই যে ভাই
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, চারটা নিপিল এখনই স্পষ্ট বোঝা যাচ্ছে।
স্পষ্ট বোঝা যাচ্ছে, প্লাস অনেক দূর ফাঁক ফাঁক, অনেক দূর গ্যাপ
আচ্ছা এগুলা কি কৃমির ডোজ টোস এগুলা দিয়ে আছে?
ভাই, কিচ্ছু করা নাই। এই দুইটা ছোট দুইটা কিছু করা নাই ভাই।
আচ্ছা বড়গুলাতে করা আছে।
জি ভাই, যেটা করা আছে আমি বলে দেবো ভাই, এটা করা আছে।
আচ্ছা এটার সিঙ্গেলের দাম কেমন রাখবেন?
এটার দাম রাখছি সিঙ্গেল দাম 38,000 টাকা।
38,000।
আর আমি 1 এবং 2 দুইটা জোড়াই করেছি, জোড়াই যদি নেয় কোনো দর্শক ভাই 37,000 টাকা পিস। আর 2 নম্বরটা যদি কাটি নেয় কোনো দর্শক ভাই 36,000 টাকা একদম।
আচ্ছা তার মানে 36,000-এর বাচ্চা এইটা না, এরপর একটা দেখাবো আমরা।
এর পরেরটার দাম একদম যদি সিঙ্গেলে নেয় তাহলে 36,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর 1 এবং 2 যদি দুইটা জোড়ায় নেয় তাহলে 37,000 টাকা পিস। আর এটার দাম পড়বে 38,000 টাকা।
আর আচ্ছা এটা সিঙ্গেলে নিলে 38।
38,000 টাকা
সম্মানী বা আলোচনা বা কোনো কিছু আছে কি এই জায়গাতে?
একদম সীমিত রেটে, মানে মায়ের রমজান উপলক্ষে একদম সীমিত রেটে, আমার কিনা দাম ছাড়া একদম সীমিত রেটে আমি বাচ্চা দেবো।
আচ্ছা ওইরকম বেশি কথা বলে বেচার ইচ্ছা নাই।
কথা বলার এই দুটির কোনো সুযোগ নাই ভাই।
আচ্ছা তো সাইড করেন পরবর্তী বাচ্চাটা।
এই দুটির দরদাম করলে নেওয়া লাগবে না। এই দামে যদি হয় কোনো দর্শক ভাই আমাকে ফোন দিবে।
আচ্ছা চলেন 36,000-এর বাচ্চাটা আমরা আগে দেখি, সাইড করে দেন এটা।
চলুন দেখাই
2 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি আর আড়াইতে ভালোই লম্বা সম্বা, কিন্তু কালারটা হচ্ছে একদম প্রপার বিস্কুট কালার।
ভাই, এই গরুটায় পার্সেন্ট কতটুকু আসছে আমি জানি, কিন্তু খাওয়াই কাবুর কারণে গরুটা এমন হয়ে আছে।
আচ্ছা কিন্তু মুখে তো দেখতেছি বেশ রুচি।
প্রচুর রুচের পার্সেন্ট দেখান ভাই, বৈশিষ্ট্য দেখান, মাথা দেখান প্রথমত দেখান দর্শক ভাই, দেখান দর্শক ভাইরা দেখুক।
আচ্ছা দেখি একটু ভালো করে দেখাই দেন নিজের মতো করে। আচ্ছা এটার বয়স রানিং কত মাস চলে?
এটা 6 মাসের উপরে আছে ভাই।
6 মাসের উপরে।
হ্যাঁ 6 মাসের উপরে আছে, খাওয়া দাওয়া খুবই ভালো।
আচ্ছা আচ্ছা
আর গরুটার কালারটা একদম বিস্কুট কালার, নেজের কাছ থেকে স্ট্রেট, গলায় একদম বিন্দু পরিমাণ ঝুল বা কম্বল নাই।
আচ্ছা যা যা বরাবরই বৈশিষ্ট্য থাকা দরকার।
আর চোখ দুটো দেখান ভাই, যে ভাই চিনে দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা কান ভর্তি ওই যে পশমের একটা ব্যাপার আছে যে কান ভর্তি একদম পশম, আর মুষ্টির মধ্যে একদম এটে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, যে জিনিস চিনে এই গরু নিয়ে যদি কোনো দর্শক ভাই লালন পালন করে এর ভবিষ্যৎ আল্লাহ দিয়ে খাইতে বাঁচা রাখে হতেই হবে ভাই।
আচ্ছা অল্প টাকায় যারা ভালো জিনিস কিনতে চাচ্ছে তারা এগুলো অনায়াসে নিতে পারে না।
হ্যাঁ এই গরুগুলা নিজে লালন পালন করলে, সঠিক ট্রিটমেন্ট করলে, ভালো খানা দিলে ভালো একটা গাভীতে রূপান্তরিত হয় ভাই।
আচ্ছা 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 দেখি তলাবাটিটার।
এই যে দেখেন ভাই, আরে দেখেন চামড়া ভাই কি পাতলা, দেখেন দেখেন ভাই, দেখেছেন?
মাশাআল্লাহ। আচ্ছা, এগুলো তো ভাই জার্সি গাভি ওই দেখা গেল যে ফ্রিজিয়ানের থেকে বেশি উলান পালান সরেস হয় আর কি,
দেখেন বান কটা কুঞ্চি বান, একদম অরিজিনাল জার্সির বান।
একদম পেন্সিল বাট হবে না।
জি জি জি
আচ্ছা, এগুলা নিয়ে যায় যদি অল্প টাকায় কিনে মানে লালন পালন করতে পারে, ভালো কিছু তো আশা করা যায়।
জি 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 ভাই,
আচ্ছা, এগুলা ভাই ফার্স্ট রাউন্ডে কিরকম দুধ দেয় এই জার্সি বাচ্চাগুলা? এগুলা
এগুলা সর্বনিম্ন প্রথমবারে আশা করা যায় যে 10 লিটার।
10 লিটারের মতো প্রথম রাউন্ডে থাকবে।
হ্যাঁ 10 লিটারের মতো জাতমান ভালো পার্সেন্ট দেখে নিলে, এই যে এরকম পার্সেন্টেজ নিলে সর্বনিম্ন প্রথমবারে 10 লিটার আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, আর দেখা গেল যে দুধ দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানে যায় আরো ভালো দুধ হবে।
আবার 2-3 লিটার বাড়বে। গরুটা চোখটা কি দেখছেন, ঢেলা চোখে পড়ে, টোল পড়া ঢেলা চোখে, মাথা কাজলা ছোট, একদম বৈশিষ্ট্য দর্শক।
আচ্ছা আচ্ছা, জি জি। আর বকনা বকনা বাচ্চাগুলো তো ভাই কয়েকটা ধাপে বিক্রি হয়, এই একটা ধাপ, আবার যখন কনসেপ্ট করবে তখন একটা ধাপ, দেখা গেলো যে আবার যখন রেডি হবে তখন একটা ধাপ, ধাপে ধাপেও কেউ চাইলে সেল করতে পারে।
জি ভাই, জি
তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
36,000 টাকা ভাই একদম।
একদম 36, একবারে দেওয়ালে পিঠ ঠেকায় দাম।
হ্যাঁ একদম ভাই,
আচ্ছা, জোড়ার উপরে একদম তো বলেই দিলেন।
জোড়ার উপর জোড়া ধরে নিলে 37,000 টাকা পিস, আর যদি ওটি সিঙ্গেল 38, আর এটি নিলে একদম 36।
আচ্ছা আচ্ছা, সম্মানী জোড়ার উপরে কি করা যায়
না ভাই সম্মানী, তাহলে আমি ওর ভাই দামই চাইনি ভাই।
ভাই? সিঙ্গেলের সম্মানে না করলেন, জোড়ার উপরে তো করা যায় মনে হয় একটু,
দেখান দর্শক ভাইরা, দেখান দর্শক ভাইরা দেখুক এই রেটে যদি অন্য জায়গায় কোনো জায়গায় গরু মিলাতে পারে।
না অন্য কোথাও পাবে না, তাহলে আর আশিক ভাই কেন?
হ্যাঁ ওইটাই ভাই,
আচ্ছা, জায়গা কি দিচ্ছেন সম্মানের হালকা একটু কথা বলার?
আপনার রিকোয়েস্টের উপরে সর্বোচ্চ 500 টাকা ছাড় দিতে পারবো আমি।
আচ্ছা, তো যারাই নিয়ে ইনশাল্লাহ কথা বলে নিয়ে নিতে পারে। চলুন পরবর্তীটা দেখাই।
চলুন দেখাই।
আশিক ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, পর্যায়ক্রমে তো বড় দেখতেছি, এটা তো বেশ বড় সড়ো বাচ্চা,
জি ভাই, এটার বয়স আনুমানিক 10 মাস প্লাস।
10 মাসের উপরে যাবে।
জি ভাই,
টোটাল একদম বিস্কুট কালার, আর অনেক মানে শরীরেও কোনো ঘাটতি নেই, লম্বা সম্ভব বাচ্চাটা।
দেখান দর্শক ভাইরা দেখলেন, আমি বললে ভালো বললে হবে না, দর্শক ভাইরা ভালো বলতে হবে।
না ভাই, বাস্তবে যতটুকু দেখতেছি আমি নিজে চোখে ততটুকু তো বলে দিব।
জি ভাই, ভাই জাত মান পার্সেন্ট শরীরের গ্রোথ বডি সমস্ত কিছু খুব সুন্দর আছে।
আচ্ছা, বৈশিষ্ট্যগুলো এটাও একটু নিজে হাতে আমাদের ধরে দেখান।
দেখান দর্শক ভাইরা দেখান, প্রথম মাথাটা দেখান, মাথার কাজলা মাথা, কপাল মাঝখানে কি পরিমাণ করতো।
আচ্ছা আচ্ছা, বাচ্চা স্যাম্পল হিসেবে অল্প দেখাবো, প্রত্যেকটা বাচ্চা A to Z খুঁটিনাটি সব দেখাই দিব কিন্তু।
জি দেখান দর্শক ভাইরা, দেখান দর্শক ভাইরা দেখুক।
আচ্ছা আচ্ছা, দেখি মাথা টাথা মিলায় কান টান মিলায় একটু দেখাই দেন।
দেখেন কান দুটা ছোট, গলা দেখেন একদমই মরা শুকনা, মানে বিন্দু পরিমাণ ঝুল বা কম্বল নাই।
আচ্ছা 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 আচ্ছা
আবার এই যে দেখেন যে একদম চামড়া দেখেছেন কি পরিমাণ।
আচ্ছা আচ্ছা, একদম পাতলা না? আর মাথার এখানে মনে হয় একটা ঝুটির মতো ব্যাপার আছে না?
জি ভাই, ঝুটি, জি ওটা পর্যায়ক্রমে বড় হবে আর ঝুটি হবে আস্তে আস্তে।
এই যে আচ্ছা, এই ঝুটিওয়ালা বাচ্চাগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে বড় হওয়ার পরে।
হ্যাঁ জি, আর মাথাটা দেখান যে কি পরিমাণ ভারী, আর মাথাটা দেখেন পিছনের গেটটা দেখান ভাই, দেখছেন পিছনের গেটটা কিরকম বাঁকানো
আচ্ছা আচ্ছা, একদম এই যে একদম এদিক দিয়ে স্ট্রেট হয়ে এসে মাজাটা বেশ উঁচু হয়ে গেছে।
বাঁকানো। জি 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 বাঁকানো ভাই।
আচ্ছা আচ্ছা, তো রানিং বয়স বললেন
এটা বয়স 10 থেকে 11 মাস আর কি।
10 থেকে 11। দেখি তলাবাটের ছামটা দেখি এগুলার।
জি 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 দেখান দর্শক ভাইরা দেখান, তলা বাটে দেখেন, দেখান, এই দেখেন বান চারটা দেখান, তলা চামড়া দেখান, আরে দেখেন বান কটা দেখেন কি বান দেখেন।
মাশাআল্লাহ, একদম স্কোয়ার, চারটা বাট লম্বা লম্বা।
আর যে জিনিস চিনে দেখলে বুঝতে পারবে যে জার্সির কতটা পরিমাণ পার্সেন্ট আসছে এটাতে।
আচ্ছা, ওই যে ভাই দিবে না তার ছোটবেলার থেকে সিমটম থাকে।
হ্যাঁ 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 ভাই দেখান, দেখছেন?
আচ্ছা, র্যাক কিছু থাকে আর কি। আচ্ছা, তো এইটার ভাই কিরকম?
আর বানগুলা দেখেন
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি দেখছি ভাই।
জি
এগুলা কি মায়ের দুধের রেকর্ড বা এগুলা কি এইসব তথ্য কি জানেন আপনি?
ভাই, ওইসব গাল গল্প করে লাভ নাই। যে এমনও গরু আছে মায়ের দুধ হচ্ছে 25 লিটার, বাচ্চার দুধ হচ্ছে 8 লিটার।
আচ্ছা, তো বাচ্চা দেখে কিনতে হবে, মা দেখে লাভ নাই নাকি?
যা আছে আমার গরু আছে, আপনারা দেখে নেন ভাই।
আচ্ছা, সিঙ্গেলের দাম কেমন রাখছেন এটা?
65,000 টাকা ভাই।
65,000।
জি ভাই,
আচ্ছা, এখন জার্সি হলেই তো লাখের উপরে টাকা গুনতে হয়, ওইরকম কোনো ব্যাপার নাই।
জি ভাই, না ভাই,
আচ্ছা, একটু সম্মানে আলোচনা কি এরপরে হবে?
হ্যাঁ দর্শক সীমিত দরদাম করে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, একটু কথা বলার জায়গা হবে না।
জি জি, সীমিত দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, তো আশিক ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা আমরা দেখাই। 4 নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন মাশাআল্লাহ। এই আগেরটার থেকেও তো এটা মনে হয় বড় অনেক,
জি, আগেরটা চেয়ে এটা অনেক বড়, এটার বয়স 13 মাস, এটা রেডি বকনা, যে কোনো মতে হিটে আসবে। এটাকে কৃমিনাশক করে লিভার টনিক জিঙ্ক করা আছে ভাই, সম্পূর্ণ কিছু করা আছে।
যখন তখন। আচ্ছা, এগুলো সব করা আছে না?
কোনো খামারি ভাই যদি নেয়, এটা একটাও খরচ নাই, নিজে খালি ভালো মন্দ খাস দিতে হবে।
আচ্ছা, খাবার দিলেই মোটামুটি একদম রেডি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বীজ যখন দেওয়ার সময় হবে কনসেপ্ট করাই দিলেই রেডি না?
জি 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 ভাই, এটা রেডি, যে কোনো মতে হিটে আসবে।
আচ্ছা মাশাআল্লাহ, এটাও তো আড়াআড়িতে ভাই, মানে প্রত্যেকটা বাচ্চা হাইট আড়াআড়ি, এগুলা বেশ সুন্দর।
দেখেন বাচ্চাটা খুবই সুন্দর, মাথাটা দেখেন ভাই কি পরিমাণ ছোট আর কি পরিমাণ মাঝখানে গর্ত।
আচ্ছা, এখানে মনে হয় যে দুইটা ডিম অনায়াসে রাখা যাবে, অনেক গর্ত আছে।
হ্যাঁ, আবার দেখেন ওই যে অনেকে চিত জার্সি বলে, কপাল চিত দেখায় দেন, খুব সুন্দর লাগছে কিন্তু ভাই।
আচ্ছা, এই যে সাদার একটা ব্যাপার আছে না, চিত কপালে টাইপের।
আর চোখগুলো দেখেন ঢিলা ঢিলা বড় বড়।
আচ্ছা আচ্ছা, কান টান মিলায়।
জি, আবার গলাটা দেখেন একদমই হাঁস গলা। আর দর্শক বৈশিষ্ট্যগুলো দেখান, দর্শক ভাই অনেক প্রতিবেদন দেখে।
যারা জার্সি বাচ্চাগুলো খুঁজতেছেন এগুলো আসলে ভালো করে ভিডিও কলে দেখলে পরে ইনশাল্লাহ ভালোভাবে খুঁটিনাটি আরো দেখতে তো পারবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই, জি
আচ্ছা, দেখি একটু আপনি নিজে চামচুচার থেকে শুরু করে এগুলো একটু দেখাই দেন।
দেখান দর্শক ভাই, গায়ের গ্রোথ লেভেলটা দেখান। এই যে চামচা ভাই দেখছেন, একদম পাতলা ভাই, দেখেন একদম পাতলা ভাই, যেখান ধরে টান দিবেন সেখানে বলবেন, বলতেই হবে ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এ তো অনেক বড় হবে মনে হয় আরো না? আচ্ছা, ধরা মাত্রই বলে একদম পেটের উপর থেকেও।
আর এর গায়ের পশমটা একদম ছিলকি, মানে কম্বলের মতো ছিলকি পশম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই মানে দেখা গেলো যে এখন তো ভাই কাঁচা বয়স একদম।
জি ভাই, এটা মাত্র এখন হইতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, দেখি তলার ছামটা দেখি কেমন আসছে এটা দেখি।
দেখান তলাটা দেখান দর্শক ভাইরে, নেজটা খাটো, নেজের কাছ থেকে নিষ্ঠে। দর্শক ভাইরা বৈশিষ্ট্য দেখে গরু কিনবেন, তাহলে আর ইনশাল্লাহ লসের সম্মুখীন হতে হবে না।
আচ্ছা, একদম এই যে,
এই যে দেখেন, আরে দেখেন, এই দেখেন ভাই, এই যে বান
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ভাই যে একটা জিনিস কি, এই পিসাবের র্যাক থেকে কিন্তু একটা র্যাক নিচে, এই যে দেখেই বোঝা যাচ্ছে।
ভাই, এই গরুটা অনেক বড় জাতের গাভী হবে এবং হাই পার্সেন্টের একটা গরু হবে ভাই।
আচ্ছা, দেখি তলার চামড়াটা দেখি এখন।
দেখান, এই যে দেখান দর্শক ভাইরা দেখান, এই যে দেখান, এই দেখান।
মাশাআল্লাহ, তো অনেক বলতেছে ভাই।
আর উলান পশমে ভরা ভাই।
আচ্ছা, চারটা নিপিল একদম স্কোয়ার গোলাপি কালারের।
জি, অনেক ফাঁক ফাঁক, দেখছেন কতদূর ফাঁক ফাঁক।
আচ্ছা, তো যারা আসলে চেনে, যার বৈশিষ্ট্যগুলো যারা চেনে তারা ইনশাল্লাহ দেখে মিলায় মিলায় নিয়ে যাবে। আচ্ছা, এইটার দাম কেমন নির্ধারণ করছেন আজকে?
এটার দাম রাখছে আমি 73,000 টাকা।
73,000-এ রেডি বাচ্চা।
জি ভাই, যখন তখন হিটে আসবে, আবার এক মাস সময় লাগতেও পারে ভাই।
আচ্ছা, এটা তো যখন তখন হিটে আসবে না? আচ্ছা, এটা হচ্ছে পরিচর্যার উপরে, দেখা গেল যে ঠিকভাবে যদি যত্ন নিতে পারে দ্রুতই আসবে ইনশাল্লাহ।
জি জি ভাই।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই। 5 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই। পর্যায়ক্রমে তো আমরা বড়র দিকে যাচ্ছি,
ভাই এটি রেডি বকনা বাচ্চা, এটা একবার হিটে আইছিল, হিটটা মিস্টেক করা দেওয়া হয়েছে, কৃমিনাশক করে লিভার টনিক জিঙ্ক করা হয়েছে।
কেন মিস্টেকটা করাইলো কেন ভাই?
এবার বিষটা দিলে ভালো টিকার সম্ভাবনা বেশি।
আচ্ছা, প্রথমবার অনেকেই দেয় না ছোট।
আর প্রথমবার গরু ছোট থাকে, প্লাস প্রথমবার হিটটা মিস্টেক করে দেয় সবচেয়ে বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বার পরিপক্ক করার একটা বিষয় আছে।
জি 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 জি
আচ্ছা, তো জাত তো মনে হয় জার্সি না?
দর্শক ভাইরা দেখেন, দর্শক ভাইরা দেখুক মাথাটা দেখা যাচ্ছে কি মাথা, চোখগুলো দেখছেন কত একদম ঢিলা ঢিলা, দেখছেন কিভাবে তাকায় চোখের ইয়াটা দেখেন।
আচ্ছা একদম। আচ্ছা আচ্ছা, কান চোখ মাথা সব মিলাই 100 100 বলা যায়।
হ্যাঁ
এটাও তো একদম রেডি।
জি ভাই, এটা রেডি, যে কোনো মতে নিতে পারবে।
আচ্ছা, তো ভাই গায়ের চামচুচার থেকে শুরু করে আর বডি স্ট্রাকচার সব বৈশিষ্ট্যগুলো যেরকম দেখাই দিচ্ছেন,
দেখান দর্শক ভাইরা, দেখান দর্শক ভাইরা দেখুক,
আপনি একটু নিজের মতো করে দেখাই দেন চামচুচার থেকে শুরু করে।
দেখেন প্রথমে দেখান যে মাথাটা কি মাথা, দেখেন দর্শক ভাইরা দেখছেন কি পরিমাণ গর্ত, চোখগুলা বড় বড় মাথা, কাজলা মাথা, গলায় বিন্দু পরিমাণ না না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা গায়ের গলায় তো দেখতেছি কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে চামড়া।
আবার এই যে চামড়া, এই যে ভাই কি পাতলা দেখেন, চামড়া কি পাতলা দেখেন, যে একদমই পাতলা আর খুবই সফট।
মাশাআল্লাহ, বড় হবে অনেক না? আচ্ছা, আর পিঠের উপর দিয়েও বরাবরই একদম স্ট্রেট একটা ব্যাপার আছে।
জি জি
আচ্ছা দেখি তলাবাটের ছামটা দেখি ভাই একটু।
দেখান দর্শক ভাইরা, দেখান দর্শক ভাইরা দেখুক,
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা বাচ্চা এই মোটামুটি এ যাবৎ যে কটাই দেখলাম কোনো নাভি কম্বল পাই নাই।
দেখান এই যে দেখেন, দেখান, দেখছেন কি সুন্দর উলানার বান সাইডটা কত দূরে ফাঁক ফাঁক, আর খুবই শান্ত ভাই।
মাশাআল্লাহ, এই যে জায়গা তো ভাই ধরা মাত্রই একদম এই যে থলথল করতেছে একটা ব্যাপার আছে।
দেখেন দেখেন দেখান দর্শক ভাইরা দেখান।
আচ্ছা, চারটা নিপিলও একদম স্পষ্ট বোঝা যাচ্ছে।
জি জি ভাই,
আচ্ছা, তো এগুলো তো ভাই আসলে রেডি হবে যখন, তখন গাভীতে রূপ যখন নিবে তখন আসলে মানে বিষয়টাই অন্যরকম হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন আর যেখানে ছিল জার্সি গরুগুলা অধিকাংশ ম্যাক্সিমাম গ্রামে কালেকশন গরু ভালো খানা দেয় না, দুধটা প্রথমে দহন করে লাই, খাদ্যে ঘাটতি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, খাদ্যে ঘাটতি আছে। আচ্ছা, তো এই অবস্থায় এটার দাম কেমন রাখবেন?
তার দাম রাখছে 75,000 টাকা ভাই।
75,000।
জি
আর এটা তো একটু সম্মানের মতো জায়গা
হ্যাঁ, এটা সীমিত দরদাম করে নিতে পারে। কোনো গরুতে কোনো দর্শক ভাই হয়তো মনে করে যে আহামরি ডিস্টেন্স দাম দর করে নিবে, তাহলে আমার কাছে হবে না, সীমিত।
না, ওই এটা তো আর গাভী না ভাই।
আর কারণ এজন্য যে দর্শক ভাই আরো অনেক জায়গায় প্রতিবেদন দেখে, দর্শক ভাই দেখুক যে আমার গরুর দাম কেমন আর অন্য গরুর দাম কেমন।
ভাই এখন যদি চিন্তা করে যে 20,000 টাকা আশিক ভাই এক্সেস দাম চাইছে, এটা তো সম্ভব না, কারণ হচ্ছে এটা গাভী না যে ওইরকম এক্সেস একটা ব্যাপার থাকবে।
না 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 ভাই, না। জি জি জি
তো যারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে তারা কিন্তু বিষয়গুলো বোঝে।
জি
তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি আমরা।
চলুন দেখাই
প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়ালে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা কিন্তু গাভীর মতোই বলা যায় অনেকটা।
ভাই। এটার এখনো বয়স হয় নাই, এটা গতকাল আমি বীজ দিয়েছি, বীজ দেওয়ার কার্ড এবং ভিডিও দুইটাই আছে আমার কাছে।
এবার কি প্রথম রাউন্ড দিলেন বীজ?
এটা প্রথম রাউন্ড বীজ দিছি, এবার কৃমিনাশক করে লিভার জিঙ্ক করে সিমেন্ট দেওয়া হয়েছে একে।
আচ্ছা আচ্ছা, তো এটার তো প্রুফ আছে আপনার কাছে না? ভিডিও কল, ভিডিও রেকর্ড।
হ্যাঁ আমার কাছে ভিডিও আছে প্লাস কার্ড আছে।
আচ্ছা আচ্ছা, জাত কি ধরবো এটার আমরা?
এটা জার্সি, দর্শক ভাইরা দেখান, আমি বললে হবে না, আপনি বললে হবে না, দর্শক ভাইরা বলতে হবে আজকে।
তাতে আপনার আইডিয়াতে বয়স কেমন চলতেছে?
এটা আনুমানিক বয়স 16 মাস, 16 মাস প্লাস আর কি।
16 মাসের মতো না? আচ্ছা দেখি, এটা তো ভাইয়া এটা তো আর বাদ দিব না, যেহেতু পাঁচটাতে দেখাইছেন, এটা তো নিজের মতো করে বৈশিষ্ট্যগুলো দেখান।
হ্যাঁ হ্যাঁ দেখান দর্শক ভাইরা, প্রথমত মাথাটা দেখান কি জার্সি কি বিটের আছে দেখেন, একদম কলিশিং মাথাটা দেখান যে কতটুকু মাথা, কালচে মাথা, চোখ দুইটা বড় বড়, মানে এক কথায় যে এই যে ভাই, এই যে ভাই দেখিলি তো হবে না ভাই, এরকম দেখিলি তো ভাই, এই যে এরকম দেখিলি তো হবে, দেখেছেন?
আচ্ছা, একদম কলিশিং না? আচ্ছা আচ্ছা, দেখি চামড়াটা টান দেন তো ভাই, দেখি গলার চামড়াটা। মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এগুলা তো কেবল শুরু আর কি।
হ্যাঁ ভাই, এগুলা শুরু মাত্র বীজ দেওয়া হয়েছে, গরুটা বিগ বোর্ডের একটি জার্সি হবে এবং আল্লাহ যা পার্সেন্ট দিচ্ছে আমি মনে করি একটি জার্সি গরুর আর এর চেয়ে বেশি পার্সেন্ট লাগে না।
আচ্ছা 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 আচ্ছা, মাজাটা যা মিলায় দেখি, বাটতলার ছামটা দেখি আমরা একটু কিরকম আসছে ভিতরে।
দেখান দর্শক ভাইরা, দেখান দেখান দর্শক ভাইরে।
আচ্ছা আচ্ছা, দেখি। মাশাআল্লাহ, এই যে চারটা নিপিল কিন্তু স্পষ্ট চার জায়গায়।
জি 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 দেখান, খুবই সুন্দর, এদের শান্ত কি দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে যে মোটামুটি নিপিল গুলো অনেক সুন্দর আর কি।
জি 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 এই যে দেখেন বান সাইডে দেখেন কি কলা বালা বান, আর এই চামড়া দেখেন কি বলা বলতেছে দেখেন, আর বান দেখেন এই সাইডে কত দূর ফাঁক ফাঁক।
আচ্ছা, সময়ের সাথে সাথে এগুলা যখন গাভী হবে তখন আসলে যখন ওই যে উলান ফুলে বের হয়ে আসবে তখন আসলে সৌন্দর্য ফুটে আচ্ছা, এগুলা থেকে ফার্স্ট রাউন্ডে কেমন আশা করা যায় দুধ ভাই?
জি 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 হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো তো প্রথমবারে আল্লাহ দিলে 12-13 লিটার পাওয়া যাবে আশা করা যায়।
12-13-র মতো একটা আইডিয়া করা যায় না?
জি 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 জি।
তো এই অবস্থায় সিঙ্গেলের দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম রাখছে আমি 95,000 টাকা ভাই।
95,000।
জি ভাই, বীজ দেওয়ার কার্ড আছে, ভিডিও আছে, দাঁত এখনো হয় নাই।
আচ্ছা
আর দর্শক ভাইরা জাতমানটা দেখেন, মাথার থেকে আগা পর্যন্ত দেখেন, নেসটা খাটো, মাথাটা কত সুন্দর, কান দুটো ছোট ছোট।
আচ্ছা, যা আছে সব তো চোখের সামনেই রয়েছে, যারা কিনবে অবশ্যই দেখে শুনে যাচাই করে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দর্শক ভাইরা এরকম জাত গরু যদি চিনি কিনতে পারে, তাহলে আমি মনে করি দর্শক ভাইরা গরু দিয়ে স্বাবলম্বী করা সম্ভব।
আচ্ছা, লাখের নিচে বীজ দেওয়া বাচ্চা এখন অনলাইনে, তাও আবার জার্সি একটু কম কমই মিলে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, শুধু জার্সি না, কালারটা বিস্কিট কালার, আর এই যে নেজের গেটআপ, মাজার গেটআপটা দেখেন।
আচ্ছা আচ্ছা, সেই এটাই জন্য, এর জন্যই তো বলে যে আশিক ভাইয়ের কালেকশন পর্দায় থাকে এমনি এমনি না।
হ্যাঁ ভাই, আমি সীমিত লাভে বেচবো, আমি আর হিসাবে সেল করবো, বেশি লাভ করবো কম, একদম পাইকারি সেল।
আচ্ছা আচ্ছা, একদম পাইকারি ছেলের মতো না? আচ্ছা, তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা ভাই নিজে মুখে বলে দেন।
মাজাটা দেখেন কি পরিমাণ ভারী। 01739747737।
ইমো হোয়াটসঅ্যাপ সবই তো আছে না?
যে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যদি কোনো দর্শক ভাই মনে করে যে গরু দেখে নিবে, তাহলে আমার খামারের নামে অ্যাকাউন্টে টাকা লাগা দিলে দর্শক ভাই বাড়ি পর্যন্ত আমরা পৌঁছা দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম হোম অব্দিও ডেলিভারির জায়গার সুযোগটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আর বাড়ি পর্যন্ত পৌঁছা দেওয়ার, বাড়ি পর্যন্ত পৌঁছানোর রেফারেন্স আমরা,
আচ্ছা, যাই মানে রাস্তায় কোনো ঝামেলা ওঠে সেটার দায়ভারও আপনাদের।
সেটা ড্রাইভার আমরা, কিন্তু খামারের নামে অ্যাকাউন্টে টাকা লাগা দিতে হবে।
আচ্ছা, আর যারা কিনতে চাচ্ছে সরজমিনে নিয়ে এসে খামার ভিজিট করে।
সবচেয়ে ভালো হয় দর্শক ভাইরা যখন গরু নিবে, আমার কাছে বিভিন্ন মেলা গরু থাকে মনে করেন, আসি 10টা দেখে একটা নিলে দর্শক ভাইরা মনের কাছে ভালো লাগবে, আমার নিজের।
আচ্ছা আচ্ছা, যেহেতু পাইকারি সেল বাছাই করে করে নেওয়ার জায়গাগুলো হয় না?
জি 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 ভাই জি।
আচ্ছা, তো আশিক ভাই কথা বেশি বাড়াবো না, বকনা নিয়ে যদি কাউ কোনো পরামর্শ সবাইকে দিতে চান।
দেখেন সাপোজ বকনা নিয়ে করলে একটা গায়ে কিনতে যে টাকা লাগে 4টি বকনা কিনতে পারছেন, মাঝারি বা ছোট সাইজের নিলে 5-6টা কিনতে পারছেন।
আচ্ছা আচ্ছা, এটা ঠিক বলছেন ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যারা গরিব মানুষ, এই একটা গায়ে 2-2.5 লাখ টাকা দিলে কিনে নিয়ে যায়, অনেক হেনস্থা হচ্ছে, তাতে বকনা কিনেন, কিনে নিজের হাতে রেডি করে নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের মতো তৈরি করেন এবং রেডি হওয়ার পরে তখন কিন্তু সেল করলেও একটা ভালো প্রফিট আসে।
আর আরেকটা কথা সেটা হচ্ছে যে দর্শক ভাইরে বলেন যে বলি যে দেখেন যে নিজে হাতে একটা গরু ছোট থেকে গ্রোথ লেভেল নিয়ে যদি হচ্ছে আপনি বড় করেন, দুধ দহন করেন, তখন যে গরুর দুধ হয় 15 লিটার, আপনি কিনলে ওই গরুর দুধ হয় 12 লিটার,
আচ্ছা, সেটাই ভাই, নিজের তৈরি করা জিনিসের একটা আলাদা।
আলাদা একটা ইয়া থাকে।
আচ্ছা, তো আশিক ভাইয়ের কথা বাড়াবো না, আবার নতুন কালেকশনের কথা হবে।
জি ভাই,
আমরা প্রতিনিয়ত আসি প্রতিবেদন করতে এবং কালেকশনটা দেখাই যাইতে, তো সেরকমই কালেকশন দেখাই গেলাম, আবার নতুন কালেকশনের কথা হবে।
জি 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 ভাই জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক ভাইরাও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।